হাই মোনালি, কি করছিস আজকে রাতে ডিনার?
হাই, আজকে আমরা সব পাও ভাজি বানাবো রাতেবেলা,
ও, তার জন্য রেডি করছিস?
তার জন্য সব রেডি করছি। এখানে এখানে টমেটো ঘষা হলো, পেঁয়াজ, ক্যাপসিকাম, বাটার, লেবু কেটেছি একটু, আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর এটা পাও ভাজি মশলা।
ওকে, এখন বানাবি?
ইয়েস।
মানে বানা কি করে দেখাচ্ছিস কর, এগুলো সব আগে রেডি করে নিলি?
হ্যাঁ।
বাহ, দারুণ তো। হাই মোনালি, কি করছিস?
হাই, এই তো আমি এখন আলু ছাড়াচ্ছি।
একটু গলার জোর বার করে বল, নাহলে সবাই শুনতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন এই আলু ছাড়াচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
আর এখানে কি কি কেটে রেখেছিস?
এইটা আমি কেটে রেখেছি ক্যাপসিকাম, তারপরে লেবু, দুটো লঙ্কা লাগবে। আমি টমেটোটা ঘষেছি। আর অনিয়ন আমরা ইংলিশে বলি, বাংলায় বলে হচ্ছে পেঁয়াজ, আর মারাঠিতে বলে কান্দা।
বাহ, তুই তো জেনে গেছিস।
হ্যাঁ, কিছু কিছু কথা জেনেছি মারাঠি।
তা মুম্বাইয়ের কিছু কিছু কথা জেনেছিস বল। হ্যাঁ, কার কাছে? মনে ওর কাছে, মিনার কাছে, আমাদের?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। তা ওখানে রেখেছিস, আর এখানে ফ্রাই প্যানটা রেখেছিস। এবার ওটাকে কি করবি ওইটা দিয়ে?
এবার আমি আমাকে আলুটাকে গ্রেট করব।
ওকে, তা করে নে গ্রেট, যাতে বাড়িতে সবাই পাওভাজি বানিয়ে খেতে পারে ইজিলি, তুই সেইভাবে দেখা, ঠিক আছে?
হ্যাঁ।
তো এখানে গ্রেট করা হচ্ছে, তুই একটু হাতটা সরা। হ্যাঁ, গ্রেট করা হচ্ছে। আর এর মধ্যে মটরশুঁটি দেয়, ফুলকপি দেয়। তো আমরা আজকে এই টুকু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো, তাই?
হুম।
হ্যাঁ, বাড়িতে যা যা ছিল সেটা দিয়ে বানাচ্ছি। মটরশুঁটি আছে, কিন্তু আমাদের বাড়ির লোকেরা খুব একটা পছন্দ করে না বলে দিই না। তুই মনে করলে পরে দিস। এই সুন্দর হলো না সেদ্ধ করে এটা করা? অনেকে আলু সেদ্ধ করে চটকে নেয়, তো এটা গ্রেট করে দিলে কি হয়, সুন্দর একদম মিহি মিহি হয়ে যায়, ভালো মিলে মিশে যায়। এখানে যে পাউটা রয়েছে এটা পাওভাজি বান্স। আবার হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো কেনা হয়েছে, অনেকগুলো আনা হয়েছে আমাদের একদিন আমি মামা।
অনেকগুলো আনা হয়েছে, এগুলো এখানে পাওয়া যায়। এগুলো খুব সুন্দর খেতে। আমাদের সামনে মার্সেলিও আছে, ওখানেও পাওয়া যায়, দারুণ পাওয়া যায় ওখানে। ওখান থেকে নিয়ে এসে বানিয়ে নিলে খুব ভালো হয়। তারপরে ফ্রেস্কোতে পাওয়া যায়, ইন্ডিয়ান স্টোরসে পাওয়া যায়, অনেক জায়গাতেই পাওয়া যায় পাওভাজির পাও, আরও অনেক জায়গায় পাওয়া যায়। তাই পাওটা এখানে আছে, পরে শেখা হবে। কি গ্যাসটা জ্বালিয়েছিস?
হ্যাঁ, গ্যাসটা জ্বালালাম, এবার সাদা তেল দিচ্ছি
হুম, কতটা দিবি তেল?
পরিমাণ মতো।
এটা আমাদের তেল আর বাটার কি দিয়ে হয়?
এটা বাটার হয়, বাটার দিয়ে করতে হয়, লাস্টে বাটারটা দিতে হয় ভাজিটা। এখন তো ভাজিটা করব।
ও, ব্যাস, এটা কতটা চামচ তেল হবে?
এটা অন্তত কোয়ান্টিটি ওয়াইজ লাইক দু তিন চামচ।
দু চামচ।
আর দেবো?
হ্যাঁ, না আর দিস না, না আমরা তো বেশি তেল খাই না, আর দিস না।
হুম,
তেলটা গরম হয়ে গেছে, তাহলে এবার দিয়ে দাও।
হুম।
এবার পেঁয়াজটা দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, দিয়ে দাও পেঁয়াজটা। বাঁ হাতে ওটা রেখে দাও, খুন্তিটা রেখে বাঁ হাত দিয়ে থালাটা ধরে দিয়ে দাও, তাহলে তোমার তাড়াতাড়ি হবে, একসাথে পেঁয়াজগুলো ঠিক হয়ে যাবে। এখানে পাও রাখা আছে, এখানে সমস্ত রাখা আছে। হ্যাঁ হয়েছে।
এবার পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে আমরা দেবো হচ্ছে টমেটো, আলু, ক্যাপসিকাম।
পেঁয়াজটা কীরকম ভাজা হবে
পেঁয়াজটা হালকা হালকা, মানে
একটু জোরে বল, তাহলে সবাই শুনতে পাবে।
একটু হালকা হালকা ভাজা হবে পেঁয়াজটা।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এবার এবার কি করবি?
এবার আমি হচ্ছে এখানে ফার্স্ট দেবো হচ্ছে টমেটো, যেটা পেস্ট করেছি।
তারপর দিয়ে দে ক্যাপসিকামটা, একসাথেই দিয়ে দে। কাঁচা লঙ্কা কুচি রেখেছিস তো, দিয়ে দে।
হুম।
একটু বলে বলে দে, তাহলে সবাই বুঝতে পারবে।
আচ্ছা,
যারা নতুন তারা হয়তো জানে না।
এবার হচ্ছে ক্যাপসিকাম দিলাম, তারপরে হচ্ছে আমরা লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম।
হ্যাঁ,
তো এবার একটু এটা ভাজবো।
এবার তুই এই পাও ভাজি বানিয়ে ডিনার করে কোথায় যাবি আজকে?
হ্যাঁ, আমরা আজকে একটা আউটডোর পিকচার শো দেখতে যাব। আমাদের সামনের পার্ক আছে, সেটা হচ্ছে ক্রফটাউন কমন। সেখানে আউটডোর পিকচার শো হচ্ছে, প্রচুর লোক এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ফটাফট ডিনার করে ভাবছি লেট নাইট একটা শো দেখবো।
ভালো করে চারিদিকে নেড়ে চারিদিকে করে ছড়িয়ে দাও, তাহলে এক জায়গায় থাকলে শুধু মধ্যেখানটা ভাজা হবে, তবে চারিদিকে হবে না। মানে ভালো করে। হ্যাঁ, কিন্তু তুমি তো এখানে সব কিছু নিয়েছো, একটা জিনিস নাওনি। কি নাওনি বলো তো? যেটা তোমার একদম খুব দরকার, সেটা না দিলে খাবারটার কোনো টেস্টই আসবে না।
পাওভাজি মশলা, লঙ্কা গুঁড়ো,
সে তো আছেই, আর কি আছে যেটা দিতেই হয় সব কিছুতেই?
আদা বাটা, না।
না, আবার বলো দেখি তুমি বলতে পারো কি না। তো এখানে তো সব কিছুই আছে, কিন্তু যেটা বলছি যে কি দিলে স্বাদ হবে।
তো নুনটা দিতে হবে।
হ্যাঁ, নুন দিতে হবে, আর মিষ্টিও একটু দিতে হবে।
হুম।
তো আমরা তো চিনি খাই না, তাই জন্য আমরা ডাস্ট গুড় রেখেছি, একটু দেবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন কি নুনটা দেওয়া উচিত?
হ্যাঁ, এখন একটু দেওয়া উচিত মনে হয়।
হ্যাঁ, তাহলে দাও, নুন দাও।
আমি ফার্স্টে দিয়ে রাখি, তারপরে লাস্টে মনে হলে দেবো।
ঠিক আছে,
তাহলে এখানে একটু ইয়েটা কম, সোডিয়ামের ইয়েটা কম, তো একটু বেশি নুন লাগে কম্পারেটিভলি টু আমাদের এখানে।
ওকে।
দেবো একটু
হ্যাঁ দাও, আরে একটু অল্প একটু দাও, অল্প দাও জাস্ট, ব্যাস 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 ব্যাস, আর না। হ্যাঁ রাখো ওদিকে সাইড করে। আর নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করো সুন্দর করে। এক জায়গায় করলে হবে না, প্রপারলি সমস্ত জায়গায় তোমায় নাড়াচাড়া করতে হবে, যাতে সুন্দরভাবে মেশে। এদিকে ক্যাপসিকামগুলো এদিক সাইডে গ্রিন হয়ে গেছে, ওটাকে সামনে পেছন দিকে নিয়ে যাও। হ্যাঁ সুন্দর করে নিয়ে যাও, সুন্দর করে। আমার মোনালি আগে রান্নাঘরে ঢুকতেই ভয় পেত, সে এখন সমস্ত কিছু রান্না করছে। তুমি একটা করে রান্না ও সব কিছু করে দেখাবে সবাইকে, তাতে অনেকেই শিখে যাবে যারা রান্না করতে ভয় পায়, আগুনের কাছে যেতে ভয় পায়। কলকাতাতেও মোনালি বানাতো, তখন আর আমার ভিডিও করা হয়নি আমার RUPAR GHORE BAIRE চ্যানেলে। ভাজা ভাজা হয়ে গেলে এবার তুমি দেবে,
আলু।
ইয়েস, একটুখানি গুড় দিয়ে দাও, গুড়ের ডাস্ট কই। এই যে এই গুড়টা আমরা ইউজ করি এখানে, ওখানে তো করি অন্য, আর এখানে করি এই পাঞ্জাবি, এইটা এই গুড়টা, এটা আমি তরকারিতে দিই।
খুব ভালো গুড়টা,
হ্যাঁ খুব সুন্দর।
স্মেলটাও খুব সুন্দর।
হ্যাঁ দে, অর্গ্যানিক তো।
আর আর
হ্যাঁ আর একটু দে, নুন মিষ্টির স্বাদটা যেন সুন্দর থাকে। আর এক চামচ দে। হ্যাঁ দে।
খুব সুন্দর খেতে।
মশলা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দাও, আলু সেদ্ধটা। হ্যাঁ আলুটা দিয়ে ভালো করে মশলাটা, তুমি রান্না করছো একটু বলতে হবে কথা।
এবার আমি আলুটা দিচ্ছি। হ্যাঁ, আমরা আলুটা করে রেখেছিলাম ঘষে, এখন আমি আলুটা মেশালাম সব ভাজা হয়ে যাওয়ার পরে সবজিটা।
ওইখানে জল বসানো আছে, গরম জল, গ্যাসটা অন করে দে, গরম হয়ে যাক, ওই জল একটু দিবি, তাহলে কি হবে, একটু বেশ একটুখানি একটু ঝোল ঝোল হয় পাও ভাজির না, ওইটা গ্রেভিটা ভালো লাগে।
হুম, একটু ভালো লাগে খেতে। হুম,
এবার মশলা দিবি। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি সুন্দর কালারফুল লাগছে দেখতে, ক্যাপসিকামটা প্লাস এটা দেওয়া হয়েছে, টমেটোটা খুব সুন্দর লাগছে, একটা কালার এসেছে একটা সুন্দর, প্লাস গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
এবার হ্যাঁ
এবার জলটা আছে, সেই জলটা আমি ঢালবো।
সবটা না, অল্পটা একটু ওর মধ্যে লেগে যাচ্ছে আলুটা, একটু তুলে ঢালাটাই বেটার।
হুম,
এবার ঢালো, হ্যাঁ ঢালো, হ্যাঁ আস্তে করে ঢালো, ঢালো ঢালো, হ্যাঁ ব্যাস।
আমি ঢালি।
আবার লাগলে আবার দেবে, একটুখানি গ্রেভি গ্রেভি হবে তো।
হুম,
হ্যাঁ সুন্দর প্রপারলি মেশাও দারুণ করে। তারপর পাওভাজি মশলাটা দাও, ওপর নিচ করে দেবে যাতে প্রপারলি সুন্দরভাবে মেশে।
আর মনে হয় লাগবে না আমার, আশা করি।
দেখো লাগলে দেবে, ওখানে তো রেডি করা আছে, এটা এখানে দেবে। হ্যাঁ এটা ওটা গ্লাস দিয়ে কিংবা ওই পাওভাজি করতে গেলে একটা পাওয়া যায়, ওটা দিয়ে ওরকম করে, কিন্তু এটাতেও আলুটা গ্রেট করে নিলে খুব ভালো হয়। এটা পাওভাজি মশলা, হ্যাঁ
তো হ্যাঁ, এভারেস্টের পাওভাজি মশলা, তো এটা খুব সুস্বাদু, এভারেস্টের সব জিনিসই ভালো।
দিবি ওখানে। হ্যাঁ
তো এবার আমি পাওভাজি মশলাটা দেবো।
এখানে চামচ রাখা আছে, চামচে করে দাও, তাহলে সবাই বুঝতে পারবে তুমি কতটা দিচ্ছ। আন্দাজে তো অনেকে দেখো নতুন যারা শিখছে তারা তো আন্দাজটা বুঝবে না, তুমি নয় করেছো জানো, তাই না?
স্মেলটাই খুব সুন্দর, এটাই আসল।
হ্যাঁ দাও।
আচ্ছা, এক চামচ দিলাম, ঠিক আছে, আর এক চামচ দিলাম, ব্যাস।
এটা কজনের জন্য তৈরি হচ্ছে?
এটা আমাদের চারজনের জন্য,
ঠিক আছে,
আর লাগবে না, না?
না আর লাগবে না, এবার রাখো। হুম, তা এখন ভাজি কি রেডি?
হুম, হ্যাঁ, এটা আমি কাটছি, এটা আমি ওপর থেকে আমি বাটার দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ওপর থেকে, হ্যাঁ তারপর কি করবে?
তারপর আমি এটা ইয়ে করব, সিমে রেখে দেবো, আস্তে আস্তে ওটা ঢাকনা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ
ভাজি is almost ready. আর কেউ যদি চায় তাহলে ওপরে একটু ধনে পাতা দিতে পারে, একটু লঙ্কা দিতে পারে।
ধনে পাতা তুইও দিবি, তোর কাছে আছে তো, এখন দিয়ে দে।
হ্যাঁ
আর ওখানে পাউটা করে আমরা ডিনার করে নিচ্ছি, তাই না?
হ্যাঁ, আজকে আমরা ডিনার করে তারপরে আমরা সামনে এই মুভিটা দেখতে যাবো, ক্লকটাউন কমনে।
ডিনার করে নি চল, রেডি যখন।
হ্যাঁ,
হুম থাক এটা, এবার বন্ধ করে দে গ্যাসটা, করে ঢাকা দিয়ে দে। ধনে পাতা, হুম
তো আমার ভাজি ভাজি is ready.
হুম হুম
আমি বাটার দিয়েছি, এখন আমি সিমে করে মানে অফ করে দিয়েছি।
ধনে পাতা কুচিটা দিবি।
তো ধনে পাতা কুচিটা দেবো, আর এটা আমি বন্ধ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে বান রাখা আছে পাও ভাজির, তো ওইগুলো বাটার দিয়ে করে তাওয়াতে সেকে তারপর আমরা ডিনার করে নেবো, সার্ভ করবো।
হ্যাঁ ওকে, চলো ডিনার করে নি। দে বাটার দে, দে ভালো করে শেক।
এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এইভাবে এটা করে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে?
হুম।
আর একটু বাটার দাও, এই যে এখান থেকে এটা বাটার নিলাম। পাও ভাজিতে একটু বাটার লাগে। হ্যাঁ, ভালো করে উল্টো দিক করো, উল্টো দিক করো। হ্যাঁ, আর একটা ব্রেড দিয়ে দাও। হ্যাঁ, ভালো করে সেঁকো, এই বাটারটা লেগে গেছে। হ্যাঁ, ভালো করে সেঁকে নাও।
তো আমাদের পাও ভাজি রেডি। তো এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে আমরা পেঁয়াজ কুচি করেছি, এটা পাও, এই ভাজি উইথ বাটার দিয়ে উপরে।
আর এখানে হচ্ছে আর একটু সেঁকা। তা আজকে মোনালী পাও ভাজি বানালো। এইভাবে সহজেই বাড়িতে পাও ভাজি বানিয়ে নাও। আমরা এখন এটা খেয়ে তারপর আমরা যেতে।
মুভি দেখতে যাবো আমরা ক্রকটাউন কমেডি।
তো আমরা এখন তিনজনে চললাম সিনেমা দেখতে, তাই তো?
Yes,
চল,
outdoor picture show, Toronto outdoor picture show.
outdoor pictures
সে আগেকার দিনে যেরকম ইন্ডিয়াতে যাত্রাপালা হতো, সেখানে সিনেমা দেখাতো, সেরকম খাওয়া যেতেই পারে ডেফিনেটলি।
ডিনার করে চল। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খেতে। হ্যাঁ, কি অন্ধকার, সবাই এখন চুপ করে এখানে বসে আছে।
If I kick ass, I'm gonna be five hundred around and
শুরু হয়ে গেছে,
Hey, can we have some of those beers?
One of these?
Yeah.
Why?
Just give me a beer.
Get out of here, I said. Yeah?
প্রচুর লোক হয়েছে।
Cash.
প্রত্যেক বছর এটা হয়, প্রত্যেক থার্সডে করে এটা হয়।
Huh? Yeah? Tom! Cash! Go ahead. Get out of here. What are you wasting a beer on him for?
এই হচ্ছে
What? It's no big deal. No big deal. Give him a beer.
Man, this fucking sucks, all right?
Why are guys such pigs? What? Let's get out of here. Mm.
Toronto outdoor picture শোতে লকডাউন ভবনে দেখাবে এই ফিল্মগুলো, এই সিনেমাগুলো দেখানো হবে।
এই তিন তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ, একত্রিশ তারিখ আর সাত তারিখ, এইভাবে
আজ থেকে স্টার্ট হলো, তাই না?
আজ থেকেই শুরু হলো। হ্যাঁ।
এখানেও ফিল্ম চলছে ডিসপ্লে ডিস্ট্রিক্টে।